যদি দুর্নীতি বাজা না উড়াইতে পারে তাহলে আমরা দুর্নীতি শহীদ হয়ে যাবে।
এটাই গরম গরম luchi আর alur dom। আর আজকে ডিউটি করার সময় রাস্তায় একজন মানে একটা গ্রুপ আমাদেরকে এই সার্টিফিকেটটা দিল, ধন্যবাদ জানাবো না। আর আমাদের ভাইয়ার এই স্পেশাল দোকানটা আপনারা পেয়ে যাবেন যারা ধানমন্ডিতে ভূতের গলির দিকে থাকেন, গ্রীণরোড, ওইখানে বাবুল্যান্ড, এই যে বাবুল্যান্ড, গ্রীণ রোডের এদিকে বাবুল্যান্ড রয়েছে, এ পাশে স্বপ্ন রয়েছে, ইজিলি স্বপ্নের বড় আউটলেট, ঠিক তার রাস্তার অপোজিটে। কয়টা থেকে শুরু হয় ভাইয়া?
বিকেল চারটা থেকে রাত দশটা,
চারটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনাদের এখানে প্যাকেজ কত কত?
তিরিশ টাকা আপাতত luchi alur dom আছে।
luchi আর alur dom। luchi কয় পিস? আর
luchi দুইটা একটা alur dom.
luchi দুই পিস আর এক প্লেট alur dom, মানে এক বাটি alur dom। এই যে luchi ভাজা হচ্ছে গরম গরম। তো তিরিশ টাকা যদি ভরপেট খাইতে চান, মানে আমার এই জিনিসটা মেইন কিন্তু luchi টা বানাচ্ছি ডেঙ্গারা, যেটা সত্যি কথা। আর alur dom হচ্ছে যে আমারা অনেক সময় বাসায় খুব মজা করি বানায়, আর হোটেলে যেটা ওইটা alur dom না, ওইটা হচ্ছে যে আপনি মানে সবজি অথবা ডাইল দুইটার মধ্যে যে কোনো একটা, এটা কিন্তু ডিফারেন্ট কোয়ালিটি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে কষ্ট করি, এই যে alur domটা দেখেছেন? তো এটা খাইতে চাইলে আপনারা ভূতের গলি চলে আসবেন। এখানে ভূত নাই, এখানে ভাইয়া আছে, বা এই হলো ভাইয়ার কার্ড, আমি দূর থেকে ঘুরাই দেখাই। আর আরেকটা কথা, আমরা যুদ্ধ করতেছি, তাই দয়া করে কেউ চাঁদা দিবেন না।
হ্যাঁ,
যারা ব্যবসা করেন, ব্যবসা অনেক সম্মানের জায়গা, আপনি সারাদিন কষ্ট করেন, তাই কখনোই চাঁদা দিবেন না। কেউ খুঁজলাম মামা চাঁদা দিবেন না, সত্যি কথা, মাইর দিবেন, মায়ের মায়ের চাঁদা দিবেন না। দ্বিতীয়ত ট্রাফিক মেনে চলবেন, তৃতীয়ত অ্যাম্বুলেন্সের জন্য ইমার্জেন্সি লেন খালি রাখবেন।
আর লুচির পিস দশ। এখানে বসে খাওয়ার জায়গা রয়েছে, সো ওইটা নিয়ে চিন্তা করতে হবে না। অ্যাম্বুলেন্সে ইমার্জেন্সি লেন মেনে চলবে, তারপর দিয়ে হয়েছে মানে ইমার্জেন্সি লেন দিয়ে চলবে যেন খুব তাড়াতাড়ি যেতে পারে। প্রতিটা হসপিটালের সামনে গাড়ি কিছুটা ভিড় থাকে, তো যারা মানে ইয়া রয়েছে আপনার এটা কি বলে মানে ওই যে রোগী রয়েছে, তো গাড়ি সরাবার পূর্বে রোগী মরিয়া গেল এরকম লাইন যেন না আসে। হসপিটালটার সামনে খুব তাড়াতাড়ি রোগী নামিয়ে গাড়িটা পাশে কেটে রাখবেন। আর লাস্ট অফ অল একটা কথা বলতে, কালকে থেকে বাংলাদেশ রেলওয়ে বৃহস্পতিবার থেকে পুরোপুরি চালু হচ্ছে, একমাত্র জামালপুর এক্সপ্রেস ছাড়া, পারাবত এক্সপ্রেস ছাড়া। গতকালকে তিরিশ লোড নিয়ে চট্টগ্রাম গিয়েছে মহানগর প্রভাতী, ড্যামেজ কোচগুলো সব যেগুলো ভাঙ্গা হয়েছে। আর যারা কোচ ভাঙছে ওরা দুর্বৃত্ত, ওরা কোনো সাধারণ মানুষ না। আমরা রেলওয়ের কখনো ক্ষতি চাই না। আর রেলওয়েতে এখন থেকে কোনো প্রকার দুর্নীতি অ্যাকসেপ্ট করবেন না আপনারা। যেখানে দেখবেন যে সিট একটার বদলে, বেশিরভাগ কমিউটারে করে, কমিউটার গুলোতে সিট একটার বদলে ওরা আরো দুইটা সিট কাটায় বা তিনটা সিট কাটায় বা পঞ্চাশ টাকা বেশি রাখে। সাথে সাথে আশেপাশে আর্মি বা ছাত্রদের থাকলে ওদেরকে জানাবেন আর প্রতিবাদ করবেন। ডরের দিন শেষ, এখন আমাদের বাংলাদেশ। এটা বলে ও শেষ নেই, লাস্টে আলুর দমটা দেখাবো। এই যে এখন প্যাক হচ্ছে সব, এই হলো আমাদের alur dom. এটা খাইতে এত মজা যে আমার অফিসের কাছে দিয়ে alur dom পাই না, সবচাইতে আফসোসের বিষয়। এবার চামিচ দিয়ে একটু দেখাতে পারবেন কষ্ট করে একবার চামিচ দিয়ে তুলে, এই যে alur dom, এটা খাইতে হলে চলে আসবেন। আজকে এখান থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই, খেয়াল রাখবেন, ইবাদত করবেন, খাওয়া দাওয়া করবেন, ভালোবাসবেন না কাউরে, বেশি বেশি খাবেন, খাওয়াকে ভালোবাসবেন, তাহলে জীবনে কষ্ট পাইতে হবে না। পেট ঠিক তো সব ঠিক। আল্লাহ হাফেজ এবং আদাব সবাইকে।